কোন নবীকে রাজার কাছে বিক্রি করা হয়? আদমে সানি কাকে বলা হয় বলতে পারবে? কোন নবী পশু পাখি সমস্ত জিনিসের সাহাবাকে শয়তান ভয় পেত?
কোন ভাষা বুঝতো?
আসসালামু আলাইকুম। আজকে আমরা উনসানি মাঝের পাড়ায় এসেছি। তো ওখানে একটি পুকুর ধারে অনেক সংখ্যক ভাই বসে আছে। তো আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে ভাইদের কাছে যাব এবং কিছু ইসলামিক প্রশ্ন উত্তর করব। যদি ওনারা আমাদের প্রশ্ন উত্তর সঠিক জবাব দেয় তো আমাদের চ্যানেলের তরফ থেকে ওনাদেরকে একটি সামথিং পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে 5টি ইসলামিক প্রশ্ন নিয়ে আপনাদের কাছে এসেছি। যদি আপনারা আমাদের প্রশ্নর সঠিক উত্তর দেন তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সামথিং পুরস্কার দেবো। আপনারা কি উত্তর দেবেন?
প্রস্তুত ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। ভাই আপনার নাম?
শেখ জাহির আব্বাস।
দস্তগীর খান।
জুলফিকার খান।
শেখ জাকির।
মাশাআল্লাহ। তো আমাদের Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে কোন নবীর যুগে পুরো পৃথিবী বন্যায় ভরে গিয়েছিল? কোন নবীর যুগে পুরো পৃথিবী বন্যায় ডুবে গিয়েছিল?
নূহ আলাইহিস সালামের নবী জমানায়।
আর কেউ বলবে?
ওইটি হবে।
তোমরা কেউ কিছু বলবে? আপনার জবাব আপনি কনফার্ম? মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত নূহ আলাইহিস সালামের জামানায় হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম নিকাহ করেছিল ওনার বয়স কত ছিল বলতে পারবেন?
12 বছর।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম নিকাহ হয়েছিল বয়স ওনার কত ছিল? যখন উনি প্রথম নিকাহ করে ওনার বয়স বলুন।
16 বছর।
আর কেউ বলবে? অপশন দেবো? 20 বৎসর, 25 বৎসর, 40 বৎসর। বলুন।
20,
20, 25, 40।
25।
বলুন।
এই বাবু বলছি, বাবুকে দাও।
বলো।
40, 40।
হ্যাঁ, আর কেউ বলবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম যখন নিকাহ করে ওনার বয়স কত ছিল? ওনার বয়স ছিল 25 বছর। 25 বছর, ঠিক আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের শিক্ষা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের শিক্ষা কে দিয়েছিল?
স্বয়ং আল্লাহ। স্বয়ং আল্লাহ।
আল্লাহ পাক নামাজের আদেশ করেছিল, মানে শিখিয়েছিল কে?
জিবরিল আমিন।
মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত জিবরাইল আলাইহিস সালাম। নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল বলতে পারবেন? নমরুদ কোন নবীর যুগে?
বলবেন? বলুন, আপনি বলুন না, বলুন। নমরুদ কোন জমির যুগে বাদশা ছিল?
হ্যাঁ, মুসা নবী।
আর কেউ বলবে?
না না, হ্যাঁ, ফেরাউন, সরি, ভুল হবে।
বলুন, নমরুদ কোন নবীর যুগে বাদশা ছিল?
ইব্রাহিম নবী বলতে হবে।
বলুন।
ইব্রাহিম নবী।
মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ঠিক, নবীদের যখন নাম বলবো তখন আলাইহিস সালাম বলবো, সাহাবাদের যখন নাম বলবো তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবো, কেন আদব রক্ষা করা দরকার আছে। হ্যাঁ, এই জন্যে। দুনিয়ার বুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতজন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল বলতে পারবে? দুনিয়ার বুকে কতজন সাহাবাকে?
সম্ভবত 40 জন।
বলো,
সম্ভবত 40 জন না 72 জন।
বলুন, দুনিয়ার বুকে কতজনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল আল্লাহ রসুল?
72 জন, আমার মনে হয় 72 জন।
আর কেউ বলবে? দুনিয়ার বুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল। কজন সাহাবাকে? 10 জন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল। কোন নবীকে রাজার কাছে বিক্রি করা হয়? কোন নবীকে রাজার কাছে বিক্রি করা হয়?
হযরত ইউসুফ নবীকে।
মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত ইউসুফ আলাইহিস সালাম। ঠিক। আদমে সানি কাকে বলা হয় বলতে পারবে? আদমে সানি হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয়, আদমে সানি বলা হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ কিভাবে হয়েছিল? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ কিভাবে হয়েছিল? কিসের আঘাতে?
কারবালায় শহীদ হয়েছিলেন,
হ্যাঁ, কিসের আঘাতে হয়েছিল? কি দিয়ে?
তরোয়াল দিয়ে আঘাত করা হয়েছিল।
মাশাআল্লাহ, সঠিক জবাব তরোয়াল দিয়ে করা হয়েছিল। শেষ প্রশ্ন, কোন নবী পশু পাখি সঙ্গে আর কি কথা বলতো, মানে ওনাদের ভাষা বুঝতো? কোন নবী পশু পাখি সমস্ত জিনিসের ভাষা বুঝতো? বলো,
মুসা নবী।
বলো, কারোর জানা থাকলে বলো। হযরত সুলেমান আলাইহিস সালাম। ঠিক। হ্যাঁ, কোন সাহাবাকে শয়তান ভয় পেত? বলুন।
হযরত আবু বকর সিদ্দিকী।
আর কেউ বলবে?
হযরত ওমর ফারুক।
বলো,
হযরত ওমর ফারুক। উমর না, ভাববো না।
ভাববে কিছু? ভাববে না?
না।
মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন খাবারকে বরকতময় খাবার বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন খাবারকে বরকতময় খাবার বলেছেন?
খেজুর, খেজুর, খরমা খেজুর।
খেজুর, খরমা খেজুর,
না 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 না।
কোন সময়ের খাবারকে?
কোন সময়?
কোন সময়ের খাবারকে?
খরমা খেজুর,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময়ের খাবারকে বরকতময় খাবার বলেছেন?
সেটা বলো না গো।
বলুন, বলবেন?
রমজান মাসের খাবারকে
হ্যাঁ, রমজান মাসের খাবার কোন খাবারটা, কোন সময়টা
ইফতারের খাবারটা।
একটা খাবার।
বলুন?
ইফতার।
সেহেরি, রোজার সেহেরিটাকে বরকতময় খাবার বলা হয়েছে, ঠিক? আচ্ছা, গোসলের মধ্যে মোট কটি ফরজ বলতে পারবেন?
তিনটি ফরজ।
তিনটি ফরজ। মাশাআল্লাহ, সঠিক জবাব তিনটি ফরজ। কি কি বলতে পারবেন?
ওই যে গড়গড়া করা, নাকের নরম অংশের পানি দেওয়া, সারা শরীর ধৌত করা।
মাশাআল্লাহ, সঠিক জবাব। গোসলের তিনটি ফরজ, প্রথমে তিনবার কুল্লি করে নেওয়া, তারপর নাকে নরম মাংস পর্যন্ত পানিকে পৌঁছানো, তারপরে পুরো শরীরকে উত্তম রূপে ধৌত করা, যেন শরীরের একটি রোমের গোড়াও শুকনো না থাকে। এই তিনটি কাজ যদি না করে কেউ যদি পুকুরের মাঝখানে বসেও থাকে তাহলে গোসল হবে না, ফরজ। আর যদি গোসল ফরজ গোসল যদি কেউ না করে, সে দুনিয়ার বুকে যতই ইবাদত করুক আর সব বিফল হবে, বেকার যাবে, ঠিক? ওই জন্য গোসলে ফরজ জানাটা অতি একদম উত্তম, আমাদের জন্য জরুরি। নামাজের মধ্যে কটি ফরজ বলতে পারবেন? আমাদেরকে প্রত্যেকের নামাজ আদায় করতে হবে, তো নামাজ আদায় করতে গেলে ফরজ জানতে হবে, নাহলে নামাজ হবে না। নামাজের মধ্যে মোট কটি ফরজ বলতে পারবেন? হ্যাঁ বলো, কটা?
14টি।
আর একটু ভাবো, হবে। আর কেউ বলবে?
আরে বল না রে।
বলো, নামাজের মধ্যে মোট কটি ফরজ? নামাজের মধ্যে মোট 13টি ফরজ, বাইরে 7টা, ভিতরে 6টা, ঠিক আছে? তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদা অনেক কটি প্রশ্নের উত্তর দিয়েছে। তো আমাদের চ্যানেলের তরফ থেকে দাদাকে একটি সান্ত্বনা পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। তো আমাদের Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই পুরস্কারটি দেওয়া হলো, কেমন মনে হচ্ছে আপনার?
না, খুব ভালো লাগলো। এটা আপনাদের খুব ভালো একটা প্রচেষ্টা, মানুষের মধ্যে ইসলামের এই শিক্ষা প্রয়োগ করার জন্য খুব ভালো জিনিস।
ভালো লাগে।
তাই আশা করবো, দোয়া করবো আর এগিয়ে যাক।
এই ধরনের যে আমরা সোশ্যাল নেটওয়ার্কে ভিডিও আপলোড করছি, যাতে আনেওয়ালা জেনারেশন যেন এই ভিডিওর মাধ্যমে ইসলামকে শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে, আপনার মতামত কিছু বলবেন?
সুন্দর হচ্ছে, সব মানুষ জানতে পারবে, যারা জানে তারা বলতে পারবে, যারা না জানে তারা শিখতে পারবে। ঠিক আছে।
মাশাআল্লাহ। তো আমাদের চ্যানেলের তরফ থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন?
ইনশাল্লাহ দু একটা যেটা জানা নেই শিখতে পারলাম।
এই ধরনের ভিডিও করা আপনার মতামত কি ভালো?
খুব ভালো, খুবই ভালো।
তো মাশাআল্লাহ দর্শক, আপনারা দেখতে পেলেন এবং Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদাদের কথাও শুনলেন। যদি আপনাদেরকে কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তো ভিডিওটিকে সবথেকে বেশি শেয়ার করবেন, এবং যদি আমাদের বিষয়ে কিছু জানার থাকে আপনারা নিচের ডিসক্রিপশনে জেনে নেবেন। আসসালামু আলাইকুম।